আরে রাকিব ভাই, আগুন দেখি জ্বালায় দিলেন,
না ভাই, আগুন জ্বালাইনি, এটা আর্টিফিশিয়াল ফায়ার প্লেস, একদম অরিজিনাল আগুনের মতো।
একেবারে ধাউ ধাউ করে জ্বলতেছে
জাস্ট আপনি হাত দিবেন, ঠিক আছে, বুঝতে পারবেন যে এটা কোনো আগুন না, কোনো ধরনের হিট না, কোনো ধরনের আগুন না।
আগুন। কিন্তু দেখেন একেবারে দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে। আমার কাছে মনে হইতেছে শীতের দিন আগুন পোহানো যাবে,
জি ভাই, কিন্তু আগুন তো নাই এটাতে ভাই, আর্টিফিশিয়াল। মনের আগুন পোহানো যাবে ভাই, মনের আগুন পোহানো যাবে, জ্বালাই দেওয়া যাবে ভাই।
মনের আগুন জ্বালায় দেওয়া যাবে। দেখেন আবার দেখতেছি ঝর্ণা,
টিক টিক আওয়াজ করবে ভাই, আপনার বেড সাইডে রাখলে পানির একটা আওয়াজ থাকবে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
দেখেন মানে মনে হচ্ছে বৃষ্টি কিন্তু হচ্ছে।
যারা খুঁজতেছেন এই ইউনিক জিনিসগুলো তারা কিন্তু এটা নিতে পারেন।
ওকে, তারা কিন্তু এগুলা কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন ভাই, আবার লাইটও জ্বলে ভাই, এই যে দেখছেন ভাই লাইটও জ্বলে, ঠিক আছে।
ও দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওকে।
তারপরে দেখেন ভাই, এই যে ভাই বড় বড় ইউরোপিয়ান ভাইবের গুলো নিবেন না, এই যে দেখেন
আবার কি দেখেন ইউরোপিয়ান যারা হচ্ছে ভাই ব্রাদার আছেন আপনারা কিন্তু, যারা কিন্তু ইউরোপ থেকে আসছেন
বাংলাদেশের সুন্দর একটা ইউরোপিয়ান টাইপসের বাড়ি করছেন আপনাদের জন্য।
বাড়ি করছেন, এই যে দেখেন একবার দাউ দাউ করে কিন্তু জ্বলতেছে, মানে বাসার লুকটাই কিন্তু চেঞ্জ কিন্তু হয়ে যাবে এই চমৎকার জিনিসগুলো যদি আপনারা নিয়ে থাকেন।
এই যে দেখেন ভাই, আগুন জ্বলতাছে ভাই। জি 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 ভাই, জি
দেখেন মানে যেই দিকে তাকাবেন ইউনিক সব ডিজাইন, মানে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ। অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। স্ক্রিনে কিন্তু রাকিব ভাইয়ের নাম্বার দেওয়া আছে। যারা বাসা সাজাতে চান, যারা নিজেকে একটু রুচিশীল করতে চান, নিজেকে একটু জমিদারি ভাবে নিতে চান, অবশ্যই রাকিব, এই যে দেখেন জমিদারি সিনারিও কিন্তু এই পাশে কিন্তু পাবেন।
জি, রুচি চিল করতে চান, জি, সব জমিদারি সিনারি। এই যে ভাই,
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ওহ ভাই, এইটা কি ফুল অরিজিনাল?
এটা ফুল অরিজিনাল না ভাই, আর্টিফিশিয়াল, কিন্তু আপনি না ধরলে বুঝতে পারবেন না এটা যে অরিজিনাল না আর্টিফিশিয়াল ভাই।
ও রে দেখেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিন।
অবশ্যই।